দেশে বিদেশে প্রবাসে যে যেখান থেকে আমাকে দেখছেন, আমার কথাগুলো শুনছেন, সহাবস্থান থেকে প্রত্যেকে শ্রেণীভেদে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বড় দুঃখের বিষয়, এই ইসলামকে নিয়ে এ দেশের তথাকথিত কিছু ব্যক্তি আছে, তারা পণ্ডিতগিরি করতে করতে আজ আমাদের ভিতরে এত ডাইভার্ট, এত ডিভিশন, যেটা হওয়ার কথা ছিল না। আমার আহলে সুন্নাত ওয়াল জামাতকে ভালোবেসে আমি সুন্নিয়াতকে ভালোবেসে সুন্নি খাতায় নাম লিখিয়েছি, এটা আমার ভালো লাগার বিষয়। আপনার ভালো লাগে ওই ওহাব নাজদি জুলখায়সার আত্তামিমির ধরন ভালো লাগে, আপনি করছেন, আপনি করেন, কিন্তু আপনি আমার মতকে পথকে আপনার অধিকার নেই। আপনি ফতোয়া দেবেন, মসলা দেবেন, কোথায় ফেলেন ফতোয়া? হাদিস মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্দা নেওয়ার দুইশত বছর পরে হাদিস সংগ্রহ করেছেন। কার কাছ থেকে কি শুনছেন, কে বলছে, প্রত্যেকটা লোককে না দেখছি, না তাকে চিনি, না তার সত্যতার কোনো গ্যারান্টি আছে। এগুলো হচ্ছে বিশ্বাস। বিশ্বাস করেছি তাই মেনেছি। একদল লোক তৌহিদি জনতার নাম করে টুপি আছে, দাড়ি আছে, পাঞ্জাবি আছে, তারা কি করতেছে এই পর্যন্ত অন্তত পক্ষে একশোটির উপরে আল্লাহর অলির মাজারে হামলা করেছে, খানকা শরীফ ভেঙে দিয়েছে। তারা কি বোঝাতে চাচ্ছে? গত পরশুদিন দেখলাম সম্ভবত দিনাজপুরে একটি আল্লাহর অলির মাজারে আগুন দিয়ে একদল তৌহিদি জনতা নামধারী টুপি দাড়ি পাঞ্জাবি নিয়ে জামাতের সাথে নামাজ পড়তেছে। মনে পড়ে গেল সেই কারবালা ময়দানের প্রতিচ্ছবির কথা, যেখানে হাজার হাজার কলেমা পড়নেওয়ালা মুসলমান নামধারী ছিল, হাজার হাজার রুমাল ছিল, পাগড়ি ছিল, দাড়ি ছিল, তাদের ভিতরে হাদিস কোরআন ছিল, তারা আসরের আজান দিয়ে নামাজে জামাতের সাথে নামাজ পড়েছিল। অথচ তারা মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরো মা ফাতেমাতুজ জোহরা জান্নাতের সর্দারিনী, মাওলা আলী বিলায়েতের বাদশা খলিফা হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আমাদের ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মম নিষ্ঠুরভাবে শহীদ করে কাফের বেঈমান মুরতাদের দলেরা সেখানে জামাতের সাথে নামাজ পড়েছিল। এই আল্লাহর অলির মাজার ভেঙে দেখলাম সালাত আদায় করতেছে, মনে হলো যেন কারবালার এক প্রতিচ্ছবি। বাজারে আগুন, খানকায় আগুন, নাইট ক্লাব চলতেছে ঠিক মতন, পতিতলা চলতেছে ঠিক মতন, মদের বার চলতেছে ঠিক মতন, হিল্লা বিয়ের নাম করে মসজিদে বাসর করে সে মসজিদ চলে, যে মাদ্রাসা ছাত্ররা বলাৎকার করা হয় সে মাদ্রাসা চলে, অথচ আল্লাহর অলি ঘুমিয়ে আছে। সেখানে যদি কেউ অন্যায় করে, যদি কেউ অশ্লীল কাজ করে, তাকে প্রতিহত করো, তাকে বাদ দিয়ে দাও। কিন্তু তোমাদের উদ্দেশ্য কি? এই দিন দিন না আরো দিন আছে, মনে রাখতে হবে। এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। এই সংসারে অন্যায় করে, পাপ করে, জুলুম করে কেউ মুক্তি পায় নাই, ইতিহাস সাক্ষী। আমি বলবো, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক আছেন, যারা সুন্নিয়াতকে ভালোবাসেন, জাগ্রত হন, বিবেককে জাগ্রত করেন। বেঈমান মুনাফিকের হাতে অবশ্যই নিজেকে মাথা নত করা যাবে না।
যারা অলি আউলিয়ার মাজারে অগ্নিসংযোগ করে, ওই সমস্ত নাফরমান, বেঈমান, মুনাফিকদের সাথে আমরা নেই। একদল তৌহিদি জনতা, তারা কি মনে করেন বাংলাদেশে শতকরা আশি পার্সেন্ট লোক সুফিবাদকে ধারণ করে, আপনারা সেই লোকগুলোকে বাদ দিয়ে আপনারা এদেশে রাজনীতি করতে চান, অলি আউলিয়ার মাজারে আগুন দিয়ে অলিদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে। আপনারা কি মনে করছেন যে আমরা এই শ্রেণী মানুষের মনে কষ্ট দিয়ে আমরা সংসদে আগামী নির্বাচনে পার্লামেন্টে সরকার গঠন করব? কিয়ামত পর্যন্ত সম্ভব না, কিয়ামত পর্যন্ত সম্ভব না। সময় থাকতে হুঁশ হয়ে যান, সুন্নিয়তের মানুষ জাগ্রত হন। শ্রীগড়ের মতন একশো বছর জীবন ধারণ করার চাইতে সিংহর মতন এক সেকেন্ড বেঁচে থাকা ভালো। আল্লাহর অলির মাজারে আগুন দিয়ে জামাতের সাথে নামাজ পড়ে কারবালা ময়দানে হযরত হুসাইন আলাইহিস সালামকে খুন করে শহীদ করে ওই বেঈমানেরা নামাজ পড়েছিল। দাড়ি আছে, টুপি আছে, কোরআন আছে, তাবলীগ আছে, তালিব আছে, পাঞ্জাবি আছে, কুরবানি আছে, হজ আছে, যাকাত আছে, রোজা আছে, ইফতারি আছে, সেহরি আছে, সব আছে। ওদের ভিতরে নবীর প্রেম নাই। ওরা মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ব নবী বলে, ওরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমন। আমরা দুশমনদেরকে ঘৃণা করি, ধিক্কার জানাই। দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, সমগ্র সুন্নিয়াত জাগ্রত হন, প্রতিবাদী কণ্ঠস্বর ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসেন। দেখবেন ওই নাস্তিক মুরতাদ বেঈমানের দলেরা এ দেশ থেকে পালাতে বাধ্য হবে। জয় হোক আহলে সুন্নাত ওয়াল জামাতের, জয় হোক সুন্নিয়াতের, জয় হোক ওলি আউলিয়াদের, জয় হোক শান্তিপ্রিয় মানুষদের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।